হ্যালো,
কে?
আপনি মোজাম্মেল?
জি।
ও, আমি গাজীপুর সদর থানা থেকে এসআই শান্ত।
হ্যাঁ,
গাজীপুর সদর থানা থেকে এসআই শান্ত।
বলেন।
আচ্ছা, আগামী আপনি কি করেন?
আমি ব্যবসা করি,
কিসের ব্যবসা করেন?
মুদির দোকান। তা
মুদির দোকান।
হুম।
ও আচ্ছা, কালকে রাত 10টা, জাস্ট 10টার দিকে আপনার নাম্বারে ৫,১০০ টাকা সেন্ড মানি করা হয়েছে। তো টাকাগুলো যে লোকগুলো নিয়েছে এগুলোকে কি আপনি চিনেন?
না,
আপনার তো মুদির দোকান বললেন, ফ্লেক্সি বিকাশের দোকান তো না।
মোদি বিকাশ দুটোটাই।
তো আপনার দোকানে কি সিসি ক্যামেরা আছে
না, সিসি ক্যামেরা নাই।
আশেপাশে?
না, আশেপাশে নাই। আশেপাশে যেটা আছে সেটা আমার দোকান আসে না।
তো আশেপাশে যেগুলো আছে, আপনার দোকান থেকে যদি কোনো লোক বাহির হয় তাহলে কি এই ক্যামেরায় পড়বে?
হুম। এই ক্যামেরা মনে করেন তার তার মোড়, এটা মোড় আছে। এটা মনে করেন বিভিন্ন রকম মানুষ অফিসে যায়, আবার বাসা যায়, চারিদিক মানুষ যায়, এটা কেমনে তারা ধরবো কেমনে?
না, আপনি ফ্লেক্সি বিকাশের ব্যবসা করেন, আপনার দোকানে সিসি ক্যামেরা লাগান নাই?
বাসার রূপ। হ্যাঁ, আমার দোকান তো টিনের দোকান, আমি তো ফেসবুক আমার দোকান রুম একসাথে, এবারে ফেসবুক ওটা সিসি ক্যামেরা কি লাগাবো?
তাহলে সেই লোকগুলোকে আপনি চিনেন? দেখেন, আপনার এই নাম্বার দিয়ে ওই কারা টাকা নিচ্ছে সেটা তো আমি দেখবো না। এখানে একটা অভিযোগ আসছে যে একটা তার কাছ থেকে সর্বোচ্চ লুটে নেওয়া হয়েছে এবং তার পরিবার থেকে কিছু নগদ অর্থ এই নাম্বারের মাধ্যমে ওরা নিয়ে গেছে, বুঝতে পেরেছেন?
নাম্বার আপনার নাম্বার থাকলে কি করতেন? নাম্বার তো এটা তো ব্যবসায়িক নাম্বার, তো এই নাম্বার তো কিছু করতেন না।
ব্যবসায়িক নাম্বারে তো বিকাশ এজেন্ট থাকবে, ব্যবসায়িক নাম্বারে তো বিকাশ পার্সোনাল থাকবে না।
এজেন্ট নাম্বারে পার্সোনাল নাম্বার তো মানুষের কি বিকাশ নাম্বার থাকলে এর নাম্বারে 5 নম্বর টাকা পাঠায় না, এদের নম্বরে টাকা পাঠায় অনেকে, এই 5 নম্বরে টাকা পাঠায়।
আচ্ছা যাই হোক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যখন আচ্ছা ঠিক আছে, যখন ছেলেরা হ্যাঁ
যারা ব্যবসা করে আবার তো শোনেন, যারা ব্যবসা করে আবার সব ধরনের নাম্বার থাকে, 5 নম্বর থাকে, এজন্য থাকে।
আমি সমস্ত গাজীপুরের মধ্যে সমস্ত ব্যবসায়িক করে আমার চেনা আছে, বুঝতে পেরেছেন? আমি গাজীপুর সদর থানা থেকে এসআই শান্ত।
কারণ আমার তো বিভিন্ন রকম মানুষ আসে, বুঝলেন, বিভিন্ন রকম মানুষের টাকা বাইর করে টাকা পাঠায়, টাকা নিয়ে যা,
এখন আপনি যদি তথ্য দেন তাহলে তো সমস্যা নেই, আর যদি তথ্য গোপন করতে চান তথ্য তো অবশ্যই বাইর হবে, হবে না?
তো পাইবেন না, অবশ্যই পাইবেন।
তথ্য, হ্যাঁ হ্যাঁ, তথ্য তো অবশ্যই বাইর হবে। এবং আপনি যদি তখন তথ্য গোপন করেন, যদি দেখি তখন তথ্য গোপন করেছেন, তখন তো এটার পরিপ্রেক্ষিতে ভালো কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আর যদি
আমার তো মানে বিভিন্ন রকম লোক, আমি তো কারো চিনি না, আমি তো এই জায়গার স্থানীয় না, বুঝলেন না।
না না এখানে স্থানীয় না, দেন বেটার দেন এখানে স্থানীয় না, বুঝতে পারলাম। সময়টা হলো রাত 10টা, রাত 10টার মধ্যেও মানুষজন সীমিত হয়ে যায়। ফ্লেক্সি বিকাশ সমস্ত দোকান বলেন, চার দোকান গুলোতেও মানুষ সীমিত হয়ে যায়, ঠিক আছে? আর এখন ওইদিকে তো গাজীপুরের ভিতরে তো গার্মেন্টস এরিয়া, যারা ফ্লেক্সি বিকাশ ইউজ করে গার্মেন্টস এর কর্মী ছাড়া, আর তারা অবশ্যই বিকাশ ইউজ করে বেতনের সময় বেশি, যখন যখন তাদের স্যালারি হয় তখন তারা ফ্লেক্সি বিকাশ ইউজ করে বেশি।
হুম।
এখন তো ওই টাইমটাও না। এবং যে কয়জন ছেলে আসছে আপনার কাছে, অবশ্যই যদি চিনেন তাহলে ভালো, আর যদি না চিনে থাকেন ভালো একটি সম্পূর্ণ তথ্য দেন। আপনার নাম্বার এবং আপনার নাম, আপনার দোকানের লোকেশন সমস্ত কিছু আমাদের কাছে ট্র্যাক করা আছে, বুঝতে পেরেছেন? যদি তথ্য দেন।
লোকেশন থাকবো, নাম্বার যেহেতু আছে থাকে। আমি নাম, আমি তো লোক চিনি না, বুঝেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যে লোকে পাঠাইছে, যারে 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 জিম্মি দইরা ওর জলদি তো আপনি পাইবেন লোক।
ওই ছেলে তো আর ওই জায়গার না, ওই ছেলে থাকে উত্তরা, উত্তরা থেকে আসছিল গাজীপুর ঘোরার জন্য। আচ্ছা ওটা না, আমি ওখানে যেমনি আসছে যেমনি জিম্পিং করছে ওটা পরের কথা। এখন আপনি যদি ওই দুষ্কৃতকারীদেরকে চিনেন বা ধরিয়ে দেন বা তাদের তথ্য দেন, তথ্য দিয়ে সহযোগিতা করেন তাহলে দেন বেটার।
আমি আসলে ভাই ব্যবসা করি, আমি যে স্থানীয় না, বিভিন্ন রকম লোক আসে, আমি চিনি না, বুঝছেন।
না, যে টাইমটার মাঝখানে আসছে চিনার কথা।
যেই টাইম এই টাইমে আমার দোকান 11টা পর্যন্ত মানে বিকাশ সারাদিনই চলে।
মানুষের 10টা বাজে ছুটি হয় গার্মেন্টসের লোক
11টা পর্যন্ত চলে, সন্ধ্যার পর রাত তো রাত 10টার পরে তো সীমিত হয়ে যায়, লোক সীমিত হয়ে যায় না।
না, গার্মেন্টস ছুটি হইলে আপনার লোকজন এমনি 10টা বাজে অনেকে ছুটি হয়, আবার পরে টাকা পাঠায় বাইকের এগুলো অনেক 10টা পরে বেশি লেনদেন হয় বেশি।
তো আচ্ছা ঠিক আছে, আপনি তথ্য দিচ্ছেন না, তথ্য গোপন করতেছেন। এখন বিষয়টা অন্যভাবে করা হবে, মেনটেন করা হবে। আমার টিম হয়তো আপনাদের কাছে, আপনার এখানে এই লোকেশনে আপনার কাছে যাইতে পারে, বুঝতে পারছেন?
আচ্ছা।
হ্যালো মুজাম্মেল সাহেব,
হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন।
বলছি এখন তো আমাকে ফোনে তথ্য দিয়ে সহযোগিতা করলেন না, বুঝতে পারছি? আমাদের টিম,
আমি আপনি কতটা দিব কেমনে, আমি কি চিনি এই জায়গায় কারো?
হ্যাঁ অবশ্যই আমরা বার করতে পারবো, ঠিক আছে। তখন যদি আপনার সামঞ্জস্যতা থাকে বা সম্পর্কিত থাকে, তখন বিষয়টা অনেক হাইটনেস হবে। আচ্ছা
আমার ব্যবসা, আমি লোক আসে কত লোক, আমি কারে কেডা কি আমি তো চিনি না, আমি কেমনে কত দিন কেমন আপনারে?
আচ্ছা ঠিক আছে, তাহলে সমস্যা নেই, আপনি ওকে, আমার টিম যাবে। এই সবুজ চাঁদ। আচ্ছা ঠিক আছে, রাখেন।
আচ্ছা।
এই শোনো।